এটা কিন্তু আপনার রিঙ্কল ফ্রি।
হুম হুম
ওকে, এটা হচ্ছে লাগে আপনার কালার দিব আমরা। একটু ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি যদি একটু দেখান, হ্যাঁ এটা একটা টেক্সচার আছে।
হুম। ও
আমরা আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করি, যেটা হচ্ছে লাগে যেমন এটা হলো আপনার হিট প্রুফ, হ্যাঁ আপনার ঘরের টেম্পারেচার ঠিক রাখবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে লাগে ওয়াটার প্রুফ অ্যান্ড হচ্ছে এটা ব্ল্যাক আউট।
হুম হুম হুম।
স্টিচিংটা একটু দেখেন তাহলে রাইট।
ভাই এগুলো তো আপনারাই সব করেন একদম A to Z। হ্যাঁ হ্যাঁ।
এবার এইটার কিন্তু আমাদের কিন্তু আমার মেকিং স্টোরটা কিন্তু আমাদের নিজেদের, আমরা কিন্তু ইন্টেরিয়রের সাথে আপনার কার্টেন সলিউশনটা দিয়ে থাকি।
হুম হুম হুম। হ্যাঁ, আপনারা পাইকারিতে দিচ্ছেন নাকি? হ্যাঁ
অবশ্যই পাইকারি, আমরা প্রিমিয়াম সেকশনের পাইকারিটা আমরা করি, যেটা আপনার গুলশান বা এলিফেন্ট রোডে যেটা ধরেন আপনার 7,000 8,000 টাকা, সে এখানে এটা 5,000-এ পেয়ে যাবে।
আচ্ছা, এইটা প্রশ্ন আমার। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
যেই ডিজাইনগুলো দেখাচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু সে অন্য কোথাও পাবে না, ঠিক আছে?
হুম হুম। কোথাও পাবে না।
আমরা কিন্তু এগুলো নিজস্ব ইম্পোর্ট।
আচ্ছা, আমি সেটা ভাই আপনি যে জিএসএম দেখাইলেন সবগুলো জিএসএম কি চেক করে দিতে পারেন?
এই যে দেখেন, এই যে কাস্টমার আমাদের দিকে জিএসএম চেক করে নেবে।
আচ্ছা। ও আচ্ছা, কি সুন্দর।
ধরেন এই যে আমাদের মেশিন আছে, এটা সম্পূর্ণ সুতোর কাজ করা।
হ্যাঁ।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা হোয়াইট হবে, একটা গোল্ডেন কালার হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফুল বডি ডিজাইন করা। এটা জিনিসটা দেখেন আপনি,
ভিউয়ার্স স্পেশাল জিনিস। হ্যাঁ, ও ভাই কি সুন্দর।
লেটেস্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই
একটু কাছ থেকে যদি একটু দেখান ফ্যাব্রিক্সটা।
তাহলে বুঝতে পারবেন। ওকে।
হ্যাঁ, আমাদের ডিজাইন কালেকশন ট্রেন্ডিং, আমরা শুধুমাত্র গ্লোবাল যে সমস্ত ট্রেন্ডিং ডিজাইন আছে এগুলো নিয়েই কাজ করে থাকি। আমরা পুরনো কোনো আইডিয়া বা ইন্টেরিয়র নিয়ে কাজ করি না। আমরা গ্লোবাল এবং ট্রেন্ডিং ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিল রেখেই কার্টেন ইম্পোর্ট করে আনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি কার্টেন ক্যানভাসে। আপনারা জানেন যে Islampur এ কিন্তু আপনারা যারা আসেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন খোঁজেন, তাদের জন্য কিন্তু কার্টেন ক্যানভাস সব সময় নতুন নতুন কালেকশন নিয়ে আসে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল কিন্তু ভাইয়াদের শোরুমটা, এবং শোরুম শুধু দেখবেন না, ভাইয়ারা কিন্তু একটা ব্র্যান্ড বলতে পারেন, কারণ ভাইয়ারা এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। আর যে কালেকশনগুলো ভাইয়াদের কাছে আছে সেগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একদম আপডেট সব সময় থাকে। এবং আমরা যখনই নতুন কোনো ভিডিও করি ভাইয়ারা কিন্তু সব সময় আলাদা আলাদা নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যায়। তো চলুন আমরা আজকে দেরি করবো না, আজকেও রাকিব ভাই আমাদের সাথে থাকবেন এবং রাকিব ভাই আমাদেরকে কি কি কার্টেন নতুন আসলো এবং হচ্ছে কেমন হচ্ছে দাম, কিভাবে আপনারা নিতে পারবেন সব কিন্তু ডিটেলস বলে দেবে। এবং আমি আবারও বলে রাখি আপনাদেরকে, যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের রাকিব ভাইয়ের কথা ভালোভাবে শুনলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি কেমন আছেন? ভাইয়া, আপনাদের এখানে আমার প্রথম কোশ্চেন যেটা, আপনাদের এখানে কারা আসবে সেটা বলেন।
জি, আসলে যারা কিনা প্রিমিয়াম সেকশন বা আপনার আমরা আসলে মূলত কার্টেন ক্যানভাস আমরা প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি।
হুম হুম হুম
একটু প্লাস করি যে আসলে অনেকে বলে না যে আসলে স্থির না অস্থির, স্থির বা অস্থিরের কিন্তু একটা সংজ্ঞা আছে।
হুম হুম হ্যাঁ।
আসলে আমরা কালেকশনগুলোর দিক থেকে আমরা খুব অস্থির, আমরা স্থির না।
হুম।
আপনি দেখবেন যে আমরা আমাদের কালেকশনগুলো আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম। চেঞ্জ হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, আমরা আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করি, যেটা আমি আপনাকে ভিডিও শুরুতেই বলছি যে আমরা আসলে ট্রেন্ড আসলে একটা আছে আপনার লোকাল ট্রেন্ড, হ্যাঁ, একটা আছে আপনার গ্লোবাল ট্রেন্ড।
হুম হুম হ্যাঁ, হুম হুম,
তো আসলে আমরা লোকাল ট্রেন্ডিং নিয়ে বা আমরা লোকাল কোনো বিষয় নিয়ে আমরা কাজ করি না, আমরা আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়েই কাজ করি।
কাজ করেন না। হুম হুম,
আর আমরা হচ্ছে ইন্টেরিয়র সলিউশনগুলো দিয়ে থাকি। যে ইন্টেরিয়র সলিউশন বলতে কোন ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট হবে, যেমন আমাদের এটার জন্য আপনাদের রিসার্চ টিম আছে।
ওকে, কোনটা যাবে? হুম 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 হুম
আমরা যে কোনো আপনার ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে যেয়ে তার কালার কম্বিনেশন, তার ওয়ালের কালার, ফ্লোরের কালার, সিলিং এর কালার বা তার কোন ডিজাইনের সাথে কোন কোন রুমের জন্য কোন ভার্সনটা অ্যাপ্লাই করবে, যেমন অ্যাস্থেটিক কোন রুমে যাবে, অ্যাবস্ট্রাক্ট কোন রুমে যাবে, নয়েজ ক্যান্সেল বা ডাস্ট প্রুফ, এই ধরনের কিন্তু সলিউশনগুলো আমরা কার্টেন ক্যানভাস দিয়ে থাকি।
হুম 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 হুম। সেটা ভাই আমরা আসলে আপনাদের এই যে শোরুমে আসলে দেখলে বোঝা যাবে।
আর আমাদের আজকে দেখাবো মেনি কাইন্ড অফ ডিজাইন, মানে এত কালেকশন আজকে আমরা দেখাবো যে আপনি আসলে যারা একটু আমাদের এই ভিডিওটা দেখবেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে কিন্তু আমরা আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু আরেকটা শপ উদ্বোধন করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে দুইটা শপের কালেকশন কিন্তু আমরা একসাথে দেখাবো, যার কারণে ভিডিওটা একটু বড় হবে।
হুম হুম হুম,
আর আজকে এত পরিমাণ কালেকশন দেখাবো, আমরা কথা অবশ্যই একটু শর্ট করবো, আজকে কালেকশনটা বেশি দেখাবো আজকে ইনশাল্লাহ।
কম বলবো বেশি দেখাবো। ওকে, তাহলে শুরু করে দেই ভাইয়া।
তো আজকে অ্যাড্রেসটা হচ্ছে Islampur, এটা লায়ন টাওয়ারের গলি, Khan Plaza এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, শুরু করার আগে ভাই অ্যাড্রেসটা তো বললেন, অ্যাড্রেসটা বলে দেন। হুম হুম হুম, এবং
স্ক্রিনে আমাদের যে নাম্বারটা আছে নাম্বারের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন।
এবং অনলাইনেও ভাইকে অর্ডার করলে সম্ভব।
অনলাইন অফলাইন সব জায়গা থেকে আমরা সার্ভিস ইনশিওর করবো ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, বাহ, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করি ভাইয়া, কোন দিক থেকে শুরু করি?
জি, আজকে আমরা ব্ল্যাক আউট ভার্সন থেকে ফার্স্টে শুরু করি। আজকে ব্ল্যাক আউটে যে আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে, যেমন আপনি এই কালেকশনটা একটু দেখেন, ব্ল্যাক আউট, এটা কিন্তু আপনার রিঙ্কল ফ্রি।
আচ্ছা, হুম হুম, এইটা, হুম হুম
ওকে, এটা হচ্ছে লাগে আপনার কালার দিব আমরা, একটু ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি যদি একটু দেখান, হ্যাঁ, এটা একটা টেক্সচার আছে।
ও আসলে হুম হুম
আর আমরা একটা কথা বলে রাখি, আমাদের এখানে প্রত্যেকটা কার্টেন আপনার 6 কুচি আমরা ডিসপ্লে করে রাখছি, যার যেভাবে মন চায় সেভাবে সে কাস্টমাইজিং করে নিতে পারবে, 8 কুচি 10 কুচি, কিন্তু 6 কুচি আমরা কিন্তু এটা 2 গজ 4 গিরায় কনফার্ম করি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবেন। হুম,
এখানে কিন্তু আমাদের কুচির ডিপটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে 2 গজ 4 গিরার ভিতরে আমরা দিব।
ওকে, হুম হুম হুম,
অনেকে যেটা করে 1 গজ 12 গিরা বা 2 গজ আপনার ইনশিওর করে, যখন স্ট্যান্ডার্ড কমে যায়।
আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, তো এখানে হচ্ছে লেগে এখানে দেখেন আরো দুইটা কালার, ঠিক আছে।
এই যে, এই যে দেখেন,
আর এটা কত জিএসএম, এটা জিএসএমটা আমরা বলে দিই, এটা হলো 355 জিএসএম, ঠিক আছে।
এই যে জিএসএম কিন্তু আছে সবগুলোতে লেখা। আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, ভাবেন তাহলে।
আমাদের প্রত্যেকটা কার্টেনে এইভাবে জিএসএম আপনার উল্লেখ করা থাকে।
তাহলে আপনারা বুঝতে পারতেছেন কাপড়ের কোয়ালিটিটা কত ভালো।
জি, তারপর টিপিইউ যে নিউ ভার্সন আমাদের কাছে কিন্তু চলে আসছে।
তারপর ভাই দেখি, এই যে,
আসলে টিপিইউ জিনিসটা কি, এটা আজকে আমরা একটু ব্যাখ্যা করে দেখাবো।
আচ্ছা এটা বলেন তো ভাইয়া। হ্যাঁ
আসলে টিপিইউ ফ্যাব্রিক্সটা হচ্ছে, এটা কিছু আপনার বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, আচ্ছা সেটা,
হ্যাঁ, এটা হচ্ছে লাগে যেমন এটা হলো আপনার হিট প্রুফ, হ্যাঁ, আপনার ঘরের টেম্পারেচার ঠিক রাখবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাগে ওয়াটার প্রুফ অ্যান্ড হচ্ছে এটা ব্ল্যাক আউট।
হুম হুম হুম, ওকে ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আপনার নতুন যে ডিজাইনটা আসছে, এই যে দেখেন ডিজাইনটা, এটা কিন্তু একদম নিউ ভার্সন, একদম নতুন ডিজাইন এটা।
দেখি, ওকে, আমি একদম, হুম, আচ্ছা, আমি অবশ্যই কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, কারণ হচ্ছে আপনারা তাহলে স্ট্রাকচারটা বুঝতে পারবেন।
এটার ভিতরে আমরা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে, হ্যাঁ এই যে একটু ক্লোজলি যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ ফিল্ডটা সে পাবে।
হ্যাঁ, এই যে, এই যে। হুম হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে হলো কি আপনার 360 জিএসএম, 360 জিএসএম।
আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে দেখেন আমাদের কিন্তু এই রোতে প্রত্যেকটা টিপিও কালেকশন। এবার এই যে একটা দেখেন প্রচুর কালেকশন, যারা কিনা লেমনের ভিতরে চাচ্ছে।
দেখেন কত ধরনের কালেকশন সব আছে।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো এই যে এখানে আসেন, এই যে এখানে দেখেন, এই কালেকশনটি একটু দেখেন, মানে এগুলা নিয়ে আসলে ব্যাখ্যা করার কিছু আছে, একটু ক্লোজলি দেখেন ফ্যাব্রিক্সটা,
এই দেখেন, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ও ভাই কিছু নেই, কিচ্ছু নেই। দেখেন এ ভাই, এখানে তো মানে ডিজাইনও করা আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ, হুম,
একটা টেক্সচার আছে। হ্যাঁ, এই যে দেখেন। আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বললে আমরা প্রাইসটা বলে দিব। তারপরে প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 4300 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
বলে দিবেন। আচ্ছা, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার যোগাযোগ করবেন। ভাই আমি দেখাই দিই, দেখেন।
জি, তারপর এটার ভিতরে এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে আপনার 4300 টাকা 6 কুচির প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক আউট, ব্ল্যাক আউটে কিন্তু অসংখ্য কালেকশন, প্রচুর কালেকশন।
অসংখ্য।
এই যে এই রোতে যেগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার ব্ল্যাক আউট।
এই যে এটা দেখাই। হুম হুম, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন, এই একটা কালেকশন হবে, তারপর এই একটা কালেকশন হবে, এই যে দেখেন।
আসলে বলার কোনো ভাষা নেই, আপনারাই দেখে নেন, আমরা কিছু বলবো না।
রাইট, কাস্টমার তো আমাদের অ্যাম্বাসিডার, আমরা সবসময় বলে থাকি কাস্টমার হচ্ছে আমাদের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন একটু সামনে থেকে যদি একটু ক্লোজলি দেখেন ফ্যাব্রিক্সটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে লেগে 3960 টাকা পড়বে 6 কুচির প্রাইস, এবং 2 গজ 4 গিরে কনফার্ম করা হবে, ঠিক আছে।
এই দেখেন, হুম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তারপর?
তারপর আজকে দেখাবো হচ্ছে অ্যাভাস্টেক ভার্সনের ভিতরে, অ্যাভাস্টেক ভার্সনের ভিতরে হিউজ কালেকশন আজকে দেখাবো, মানে চোখ জুড়ানো কালেকশন, জাস্ট লুক।
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে। আচ্ছা দেখি ভাই, এই ভাই দেখেন কি সুন্দর কালেকশন গুলো, এবং আমি দেখাই দিই,
যে একটু ক্লোজলি যদি আপনি ফ্যাব্রিক্স গুলো যদি একটু দেখান, অ্যাভাস্টেক মানে হচ্ছে প্রতিটি মাল্টিপল ফিলিংস এবং ইমোশনকে রিপ্রেজেন্ট করে।
এই যে দেখেন,
অ্যাভাস্টেকটা হচ্ছে আপনি যদি একটুখানি লক্ষ্য করেন, একটু একটু ফ্যাব্রিক্সটা আনেন,
এই দেখেন, মানে কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না যে এত ভালো কোয়ালিটি এখানে দেখেন।
রাইট, দেখছেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
এই যে, এই যে, মানে অপছন্দ করার কিছু নেই, এত সুন্দর ভাই।
এবং আমাদের একটু স্টিচিংটা একটু দেখেন তাহলে রাইট।
এগুলো তো আপনারাই সব করেন একদম A to Z। হ্যাঁ হ্যাঁ,
এবার এইটার কিন্তু আমাদের কিন্তু আমার মেকিং স্টোরটা কিন্তু আমাদের নিজেদের।
হুম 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 হুম, <laughs> ওইটা না।
হ্যাঁ, আমরা কিন্তু বাইরেও যে আপনার হ্যাঁ যে কন্ডিশন অনুপাতে যে সেলাই করে সেটা কিন্তু আমরা অবশ্যই করি না। আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার 6 কুচির প্রাইস হচ্ছে 5650 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা ভালো করছেন ভাই, দামটা বলেছেন, অনেকেই কিন্তু এটা নিবে, অসাধারণ দেখেন।
হ্যাঁ, মানে এটা আসলে আমরা কিছু জিনিস নিয়ে আমরা কথা বলি না, হ্যাঁ, কারণ এগুলা নিয়ে কথা বলতে গেলে আসলে এটা হয় না।
হুম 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 হুম, হ্যাঁ
হ্যাঁ, জিনিসটা হলো কি এগুলো হলো আনকমন এবং আপনার ডিফারেন্ট যারা চাচ্ছে তাদের জন্য এটার প্রাইসও পড়বে আপনার 5650 টাকা।
হুম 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 হুম, আচ্ছা ওকে, এই যে দেখেন আরো কত আছে।
তারপর আজকে দেখাবো এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা অ্যাভাস্টেক ভার্সন, প্রত্যেকটা অ্যাভাস্টেক।
ওকে, হুম হুম
এবং আমরা কিন্তু সবসময় যেটা বলে রাখি যে আমরা কিন্তু ইন্টেরিয়রের সাথে আপনার কার্টেন সলিউশনটা দিয়ে থাকি।
হুম, হ্যাঁ দিয়ে থাকবেন।
হ্যাঁ, অবশ্যই।
ওকে,
তারপর আমরা আমাদের হ্যাঁ আপনার এক্সপার্ট টিম আছে, এটা বাসায় যে মাপ নিয়ে এসে ইনস্টলিং আমরা নিজেরা করে দিয়ে আসবো।
হুম হুম হুম,
এবং আমাদের এই টিমও আছে যারা এই সার্ভিসটা আমাদের থেকে নিতে পারবে।
নিতে পারবেন। ওকে,
বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে কোনো জায়গায় আমরা আমাদের এক্সপার্ট টিম যাবে, এক্সপার্ট টিম যে মাপ নিয়ে আমরা নিজেরা এটা ইনস্টলিং করে তারপর দিয়ে আসবো, ঠিক আছে?
হুম হ্যাঁ, হুম হুম ওকে, বাহ। তারপর এই যে দেখেন এটা।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কালার হবে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান কালারের ভিতরে।
ওকে, এবং এগুলোর কাছ থেকে না দেখলে আসলে আপনারা বুঝবেন না কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে 6 কুচির প্রাইস পড়বে এটা 3960 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে 2 কালার অ্যান্ড হচ্ছে এখানে আরেকটা কালার হবে, এটা 4 কালার হবে।
ও এটাও সুন্দর। হুম হুম হুম।
হ্যাঁ, এটা হলো আপনার গ্রে কালার। তারপর এটার সাথে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে।
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, তারপর আসেন এই ডিজাইনটি একটু দেখেন। আজকে প্রচুর ডিজাইন দেখাবো, প্রচুর ডিজাইন।
ও ভাই, আসলে বেশ দেখলে কাছ থেকে না দেখলে ডিজাইনটা ফিল করতে পারবেন না।
এই যে দেখেন প্রচুর ডিজাইন দেখাবো।
হুম হুম
এটার ভিতরে কিন্তু আমরা কালার দিচ্ছি 4টা কালার। এটার প্রাইস পড়বে 5950 টাকা।
হুম
এটার ভিতরে আরেকটা হবে অফ হোয়াইট কালার।
হুম হুম। এই যে দেখেন, এই যে আসলে ভাই এগুলো তো মানে হাতে না ধরলে আসলে ফিলটা বোঝা যায় না।
দেখেন এটা ফিল করা যাবে না, এটা হাতে না ধরলে এটা আসলেই, এটা যদি আপনি ব্যাক সাইডটা যদি আপনি দেখেন, এই টেক্সচারটা একটু দেখেন, এটা রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ। দেখেন, তাই আমি বলতেছি যে সবাই অবশ্যই আসবেন। আর ভাইয়া অনেকে তো দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা কিভাবে ভালোভাবে দেখে শুনে নিবে আপনাদের কাছে?
যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবে, এটা আমরা তাকে লাইভ দেখাবো।
ভিডিও কল দেওয়া সম্ভব?
হ্যাঁ, আসলে দূরের থেকে কখনোই আমি তাকে এটা ধরার যে ফিল, এই ফিলটা আসলে আমি না, এটা সারা ওয়ার্ল্ডের কেউ দিতে পারবে না।
হ্যাঁ, ওইটা পারবেন না।
হ্যাঁ, তবে আমরা যথেষ্ট পরিমাণ তার জন্য আমরা চেষ্টা করব যাতে সে এই ফিলটা মানে পায়।
হ্যাঁ। হুম পায়, হ্যাঁ, বা হুম হুম ওকে
হ্যাঁ, এটার জন্য আমরা তাকে ভিডিও কলে এটা আমরা তাকে লাইভ দেখাই দিব, ঠিক আছে?
ওকে, লাইভ দেখাবেন। আচ্ছা, এই যে দেখেন, এই যে আমি একটু কাছ থেকেই দেখাচ্ছি।
আসেন এই কালারটা একটু দেখাই। এই যে দেখেন, দেখছেন?
ওকে, হ্যাঁ,
আর আমাদের একটু হাই গ্রাউন্ডে একটু দেখান, এই যে আপনার কার্টেনগুলো আমাদের হাই গ্রাউন্ডে একটু দেখান, যে এটা কিন্তু 7 ইঞ্চি বর্ডার দিয়ে আমরা, এবং আইলেট সহ আমরা আইলেট কিন্তু সেট করে রাখি।
এই যে, এই দেখেন। হুম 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 হুম।
হ্যাঁ, আইলেটের প্রাইস কিন্তু আমরা আলাদাভাবে নেই না।
আলাদা না, মানে অনেক আপনাদের পুরো প্যাকেজের দাম আর কি বলতেছেন।
হ্যাঁ, রাইট রাইট, ফুল প্যাকেজ।
হ্যাঁ, হুম হুম।
এর ভিতরে একটা গোল্ডেন কালার হবে।
ওকে,
তারপর আজকে আরেকটা ডিজাইন দেখাবো, আসেন একটু এখানে আসেন, সামনে আসেন, একটু ক্লোজলি দেখান।
এই যে, এই যে দেখেন, ও ভাই দেখছেন কাপড়, দেখেন, এই যে একটা হবে।
দেখছেন ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অ্যাবস্ট্রাক্টের ভিতরে।
অবশ্যই আসবেন ভিউয়ার্স, দেখবেন তারপর নেবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 260 GSM এর।
দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপর দিকে দেখি।
তারপর আজকে দেখাবো হচ্ছে হলো গিয়া আপনার অ্যাকোস্টিক যে ভার্সনটা আছে, অ্যাকোস্টিক ভার্সনগুলো দেখাবো। আসেন একটু ক্লোজলি যদি সামনে থেকে দেখান, এই যে দেখেন অ্যাকোস্টিক।
এই দেখেন।
এটা হচ্ছে হলো গিয়ে আপনার অ্যাকোস্টিক বলতে হচ্ছে হলো আপনার নয়েজ ক্যান্সেল, আপনার বাইরে থেকে অনেক সময় বেশি শব্দের যে ব্যাপারগুলো থাকে, হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে আপনার মিনিমাম আপনার 40 বা আপনার 35-40% আপনি এটা ব্যাকআপ দিবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, সেগুলো ক্যান্সেল করে দিবে। হুম হুম হুম। বাহ, অসাধারণ।
আসলে 100% তো ব্যাকআপ দেওয়া সম্ভব না, আর আমরা কখনোই ফেক কথা বলি না।
হ্যাঁ, না না না। আচ্ছা, তারপর দেখি,
হ্যাঁ, তারপর এটার ভিতরে আপনার 4টা কালার দিচ্ছি আমরা, এই যে এখানে দেখেন আরো কিন্তু 2টা কালার আছে, ক্লোজলি দেখেন আপনার ফ্যাব্রিক্সটা।
এই যে দেখেন। হ্যাঁ, আসলে কাছে থেকে না দেখলে তো আপনি বুঝতে পারবেন না ভাই, এই কারণে বারবার ক্লোজ থেকে দেখতে বলছি।
হ্যাঁ, সেটাই। এটা হচ্ছে আপনার চ্যানেল এবং গ্লোসি কন্ট্রাস্ট করা। এটার ভিতরে হচ্ছে আপনার 4টা কালার দিচ্ছি, এটা 5100 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হুম হুম হুম। আচ্ছা, তারপর এই যে এটা যদি কাছ থেকে দেখাই, ও ভাই দেখেন।
তারপর এই একটা হবে, আসেন এটা একটু দেখান, দেখছেন ডিজাইন দেখেন এগুলো। এটার ভিতরে আমরা আরো কালার দিচ্ছি, বেবি পিঙ্ক হবে, গ্রে কালার হবে, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
হুম হুম হুম। এই যে বেবি পিঙ্ক আসলে, হ্যাঁ।
এটা হচ্ছে হলো গিয়ে আপনার 4700 টাকা পড়বে 6 কুচির প্রাইস, 4720 টাকা আর কি।
আচ্ছা, ওকে,
তারপর আসেন একটা কালার দেখাবো আজকে, দেখেন একটু সামনে থেকে দেখাতে হবে অবশ্যই প্রত্যেকটা জিনিস আমরা, যাতে টেক্সচারটা বোঝা যায়।
এই যে আরেকটা, এই যে, হ্যাঁ, সবগুলো সামনে থেকে দেখাইতে হবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 7790 টাকা পড়বে এটা।
হ্যাঁ, ওকে, বাহ।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই যে একটা
তারপর যদি দেখি, এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন।
এবং এগুলা কিন্তু আমরা যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু সে অন্য কোথাও পাবে না, ঠিক আছে?
হুম হুম কোথাও পাবে না।
আমরা কিন্তু এগুলো নিজস্ব ইম্পোর্ট।
আচ্ছা, আমি সেটা প্রথমে বলে দিই।
এবং এই জিনিসগুলো একটু দেখান।
হ্যাঁ, এই যে।
এটা হচ্ছে আপনার 4600 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হুম হুম এবার যদি যাই এদিকে, আমরা এই পাশে দেখেন।
আসেন, আজকে শেয়ারসের অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ,
শেয়ারসের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, একটা একটা করে শুধু দেখান।
এই যে এদিকে দেখেন। আচ্ছা, ও কি সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা।
হ্যাঁ, হুম
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা হোয়াইট হবে, একটা গোল্ডেন কালার হবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
ফুল বডি ডিজাইন করা এটা। এটার প্রাইস পড়বে আপনার, এটা হচ্ছে 4720 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হুম 4720 টাকা। ওকে, ও অনেক সুন্দর।
দেখেন জিনিস এগুলা,
দেখেন, আমি কি বলবো, আপনারাই দেখে নেন।
এটা 3480 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
দেখেন ডিজাইন এগুলো।
হুম, আচ্ছা, হুম,
আসলে আমাদের যেমন চাইল্ড বেডে যারা আপনি স্পেশাল শেয়ার চাচ্ছেন, চাইল্ড বেডের জন্য স্পেশাল, হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3480 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ, তাদের জন্য। এই যে, আচ্ছা, অনেক আছে।
এবং আমাদের ভিতরে কিন্তু অনেক শেয়ারসের কালেকশন আছে।
এই যে এদিকে তো দেখেন কত।
আসেন একটা একটা করে শুধু আমি দেখাই।
আচ্ছা, জাস্ট দেখাই দেন ভাইয়া।
সি গ্রিনের ভিতরে এটা হবে, তারপর কফির ভিতরে হবে, এই যে কফি, হ্যাঁ এটা কফি।
হ্যাঁ, এই যে, হুম,
তাও হোয়াইটের ভিতরে একটা স্পেশাল জিনিস আজকে দেখাবো, হোয়াইট স্পেশাল।
আচ্ছা, ও ওয়াও, এই দেখেন, এই যে
একটু ক্লোজলি দেখান ভাইয়া ডিজাইনটা, আপনি এই যে একটু নিচের থেকে দেখান, এই যে দেখছেন জিনিস একদম নিচ পর্যন্ত দেখান জিনিসটা।
ভাই দেখেন কি সুন্দর। হুম হুম হুম
ভাই এগুলো নিয়ে আসলে কি আমার মানে ভাষা আসে না, অনেক সময় আসে না যে সুন্দর তো আসলে বললে বলা যায়, রাইট, এগুলো আসলে কোনো ভাষা আসে না।
ভাষা আসে না, মানে এত সুন্দর যে, হ্যাঁ কি বলবো, হ্যাঁ ভাষা নাই, চোখ জোড়ানো আর কি সুন্দর।
তারপরে আজকে এই কালেকশনটা দেখাবো, একটু লক্ষ্য করেন ভাই জিনিসটা।
আমি একটু দূর থেকে দেখাচ্ছি, তারপর কাছে যাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজাইন করা এবং এটা কোনো প্রিন্টিং না, হ্যাঁ সম্পূর্ণ সুতোর কাজ করা এবং ফুল বডি ডিজাইন।
এই যে দেখেন, ও হুম, না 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 না, সুতোর কাজ করা। হুম,
এই কালেকশনটা একটু দেখেন, এটা নিচের ডিজাইনটা একটু দেখান, দেখছেন এটা সম্পূর্ণ সুতোর কাজ করে এগুলা।
এইটা দেখেন, দেখেন, ওয়াও। হুম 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 হুম
তারপরে আজকে আরেকটা কালেকশন দেখাবো, এই যে কালেকশনটা দেখাবো, দেখেন প্রচুর প্রচুর।
এই যে দেখেন, আরো কিন্তু আছে, আমরা সব দেখাইতে পারি না ভাই।
এই পাশটা আসলে দেখেন, আমি তো আগেই বলছি আজকে হিউজ কালেকশন দেখাবো, হিউজ প্রচুর কালেকশন দেখাবো আজকে।
এই দেখেন, সব তো দেখানো সম্ভবই না। ও এই যে এটা অনেক সুন্দর দেখেন, বাহ বাহ, হ্যাঁ,
দেখেন যেগুলো জিনিস দেখেন, ট্রান্সপারেন্ট, এটার ভিতরে গ্রে কালার আরেকটা ডিজাইন হবে, গ্রে কালার ভিতরে, এটার ভিতরে আমরা আরো তিনটা কালার দিব।
হুম হুম হ্যাঁ, হুম,
একটা হবে purple colour, light purple, and হচ্ছে আপনার গোল্ডেন কালার।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ বুঝতে পারেন আপনারা।
হোয়াইট, যারা কিনা প্লেন হোয়াইট চায়, প্লেন হোয়াইটের ভিতরে একটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, ব্যাক সাইডে হাতটা দেওয়ার অবজেক্টিভ হচ্ছে যাতে ডিজাইনটা বুঝতে পারে, হ্যাঁ। তারপর প্লেন, তারপর এখানে আসেন, এই যে দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা, এই যে, ওয়াও,
মানে চোখ জুড়ানোর মতো ডিজাইন এগুলো দেখেন।
হুম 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 সামনে ছাড়া তো ভাই আপনাদের ডিজাইন বোঝার বুদ্ধি নেই, কারণ এত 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 ডিজাইন করা, কাছ থেকে না দেখে বোঝা যায় না।
একটু সামনে থেকে আনেন ভাই, সামনে, হ্যাঁ সামনে ছাড়া আসলে এটা বোঝা যাবে না। এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, জি সম্পূর্ণ সুতোর কাজ।
দেখেন, হুম,
তারপরে একটা ডিজাইন হবে শেয়ারসের, দেখেন কালেকশন এগুলো প্রচুর কালেকশন।
এই যে দেখেন, ওকে,
যারা কিনা প্লেনের ভিতরে চাচ্ছে একটু অ্যান্টিক লুকের, দেখেন এগুলো।
হুম হুম, তাদেরকেও দেখাচ্ছি। এই যে,
এই যে একটু একটু ক্লোজলি দেখেন, একটু ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি দেখেন, এই একটা হবে।
এই যে,
তারপরে যে গোল্ডেন কালারটা হবে, এই যে গোল্ডেন কালার হবে।
তারপরে এই যে একটা, ওয়াও,
যারা কিনা প্লেনের ভিতরে চাচ্ছে এই যে একটা হবে, হ্যাঁ এটাও কিন্তু এটা কিন্তু শেয়ার্স, বাট এটা একটু আপনার ট্রান্সপারেন্ট একটু কম।
হুম, এই দেখেন, মানে সব ধরনের হুম হুম আচ্ছা, একটু কম।
হ্যাঁ, তারপর আসেন আরেকটা স্পেশাল জিনিস আজকে দেখাবো।
ওকে, তো হুম হুম কি ভাই স্পেশাল? এই যে দেখেন স্পেশাল জিনিস।
জাস্ট লুক, জিনিসটা দেখেন আপনি।
হ্যাঁ, ও ভাই কি সুন্দর।
এটার প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা পড়বে, 6500।
আচ্ছা, বলে দিলেন একদম। হুম,
এবং এটার ভিতরে কিন্তু আমরা এটা শেয়ার্স আপনার সেট করা আছে, কেউ চাইলে এভাবেও নিতে পারবে, বা এটার সাথে আলাদা কন্ট্রাস্ট করে আমরা শেয়ার্সটাকে দিতে পারবো।
হ্যাঁ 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 হুম হুম ওকে, আমি তো প্রথমে বলছি যে যারা প্রিমিয়াম কোয়ালিটির খুঁজতেছেন, আসলে আপনাদেরকে এই প্রশ্নটা করা যদিও যৌক্তিক না, তারপরে বলি, আপনারা কি কোনো ফ্রি বা কিছু অফার রাখেন?
জি, প্রিমিয়াম। জি, আমাদের কাছে কোনো ডিসকাউন্ট নেই, কোনো ফ্রি বলতে নেই, এবং আমাদের সার্ভিস চার্জটা আমরা নিয়ে রাখি, যে আমরা যে আসলে বাসায় যে আমরা কার্টেনটা পৌঁছে দিই চার্জটা, এখন বলতে পারেন আপনি কেন নিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা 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 হুম হুম হুম
দেখেন অনেকে আপনার ফ্রির কথা বলে, বা অনেকে আপনি দেখবেন যে হ্যাঁ যে 10% 50%, আসলে 10% 50% বা 40% ডিসকাউন্টের জিনিসগুলো, আসলে ডিসকাউন্ট জিনিসটা কি?
হুম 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 হুম
আপনার কোয়ালিটিফুল জিনিস কখনো ডিসকাউন্ট হয় না।
ডিসকাউন্ট হয় না, এই জন্যে।
আর ডিসকাউন্ট আপনি দেখেন যে তারা কিন্তু পাইকারি বলার পর আবার ডিসকাউন্টের কথা বলে।
হুম হুম
আসলে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি যে কথাটাই তো আসলে ফলস।
ফলস হয়ে গেল।
আপনি যে মানুষটা কথা আপনার ফলস দিয়ে শুরু করে সে আপনাকে কি সার্ভিসটা দিবে?
আচ্ছা,
আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আসলে ডিসকাউন্ট কেন দিবে?
হ্যাঁ,
আমি যদি এটার সাথে আমি প্রাইস 500 টাকা বাড়িয়ে রেখে আপনাকে ডিসকাউন্ট দিই, এটা কি আসলে হবে?
এটা তো হইলো না।
আমরা টোটাল ব্র্যান্ড শপ, এটা বাংলাদেশের ভিতরে এটা হচ্ছে কার্টেন ক্যানভাস একটা ব্র্যান্ড শপ, এবং আমাদের কোনো ডিসকাউন্ট সেকশন নাই, আমরা রিয়েল যে প্রাইসটা আমরা সেটাই দিই।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাদের ভিডিওতে তো অনেকে আমাদের দর্শকরা দেখে যে আপনারা বলেন যে আপনারা পাইকারিতে দিচ্ছেন, তো সেক্ষেত্রে কি আপনারা পাইকারিতে দিচ্ছেন নাকি?
জি
হ্যাঁ,
অবশ্যই পাইকারি, আমরা প্রিমিয়াম সেকশনের পাইকারিটা আমরা করি, যেটা আপনার গুলশান বা এলিফেন্ট রোডে যেটা ধরেন আপনার 7000 8000 টাকা, সে এখানে এটা 5000-এ পেয়ে যাবে।
আচ্ছা, এইটাই প্রশ্ন আমার। হ্যাঁ, হুম হুম হুম
তো ধানমন্ডি বা গুলশান বা এলিফেন্ট রোডে যেটা আপনার 5000 টাকা, এখানে এসে আপনার 3500 4000-এর ভিতরে এসে কমপ্লিট করে আপনি পার পিসে অন্তত মিনিমাম না হলে 1000 থেকে 1500 টাকা আপনার ডিস্টেন্স থাকবে।
আচ্ছা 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 হুম হুম হ্যাঁ হুম ও, সেক্ষেত্রে মানে ভাইয়ারা আসলে প্রিমিয়াম কোয়ালিটি সেকশনে ভাইয়ারা পাইকারিতে দিচ্ছে।
রাইট, পাইকারি, রাইট।
এবং ভাই আপনি যে জিএসএম দেখাইলেন সবগুলো জিএসএম কি চেক করে নিতে পারেন?
এই যে দেখেন, এই যে কাস্টমার আমাদের থেকে জিএসএম চেক করে নিবে।
আচ্ছা, ও আচ্ছা, আর শুধু মুখে বলতেছে না ভাইয়ারা, মেশিন রেখে দিচ্ছে।
ধরেন এই যে আমাদের মেশিন আছে, হ্যাঁ ধরেন, হ্যাঁ এটা আপনি কত জিএসএম, আপনি যদি একটু লক্ষ্য করেন এটা কত 320 জিএসএম।
হুম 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 আচ্ছা, এখানে চেক করতে পারবে।
এই যে এখানে আপনার সস দেওয়া আছে, আমরা ওই সস দিয়ে এখানে আমরা চেক করে দিব যে এটা কত জিএসএম।
আচ্ছা, ওকে, বাহ। হুম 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 শুধু বলে ভাই এমনি বলার জন্য।
তো আসলে আমরা তো কখনোই যে অনেকে আছে যে কি বলে 5 কেজি 10 কেজি এরকম এরকম না, আসলে কারো বাসায় তো আপনার পাল্লা নাই যে আসলে কার্টেন নিয়ে এসে, হ্যাঁ তো আমরা আসলে ফেক, আমাদের কোনো কথা নেই, আমরা কার্টেন ক্যানভাস সবসময় এভিডেন্স সহকারে কথা বলে থাকে।
হুম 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 মেপে দেখবে। হ্যাঁ, হুম হুম
আর আমরা আপনার এই ভিডিওতে আমরা অবশ্যই গোডাউন শো করবো, যে প্রত্যেকটা ভিডিওতে আমরা গোডাউন শো করি অ্যাজ এজ আমরা we are wholesaler, এটা কিন্তু আমরা সবসময় এভিডেন্স সহকারে বলে থাকি।
আচ্ছা, হুম হুম ভাইয়ারা কিন্তু নিজস্ব গোডাউন আছে, নিজস্ব সবকিছু কারিগর আছে, সবকিছু নিজেরাই তৈরি করে, নিজেরাই দেয়।
জি, যে এখন আমরা আরেকটা সেকশনে চলে যাবো, এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাস্থেটিক ভার্সনের যেগুলো আছে আমরা এগুলা চলে দেখাবো।
হুম হুম চলেন ওগুলো দেখে আসি। তো ভিউয়ার্স, এই যে ভাইয়াদের কিন্তু এটা আরেকটা আউটলেট নিচেই কিন্তু এটা। তো রাকিব ভাই, এটাও তো অনেক সুন্দর দেখতেছি। হ্যাঁ, বরাবরের মতনই অসাধারণ।
জি, এটা আমাদের নতুন আরেকটি আউটলেট।
ওকে, দেখেন।
আসলে এখানে আমাদের যে অ্যাবস্ট্রাক্ট আমরা উপরে দেখাইছি, এখানে দেখাবো আপনার অ্যাস্থেটিক ভার্সন যেগুলো আছে এগুলো আজকে আমরা দেখাবো।
হ্যাঁ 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 আচ্ছা দেখি।
অ্যাস্থেটিকের ভিতরে আসলে রয়্যাল ফিলিংস যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার রয়্যাল ফিলিং, এই যে দেখেন,
হুম ও হুম হুম। আচ্ছা, ওয়াও, এই যে নিচে দেখেন কি সুন্দর।
ঠিক আছে, এটা কিন্তু আপনার ফুল ডিজাইন করা এবং এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে আপনার পার্টি মোড। আসলে পার্টি মোডটা আসলে রয়্যাল ফিলিংস থেকে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন আপনার, এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে।
হুম। আচ্ছা।
তারপরে এখানে আসেন পার্টি মোডের একদম লেটেস্ট ভার্সন, যেগুলো লেটেস্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে, এই
দেখেন জিনিস দেখেন এগুলো একটু একটু কাছ থেকে যদি একটু দেখান ফ্যাব্রিক্সটা, হ্যাঁ দেখছেন।
একদম একদম। হুম। তাহলে বুঝতে পারবেন। ওকে। হুম হুম।
তারপরে এটার ভিতরে কিন্তু পেছনে আরেকটা আপনার ডিজাইন আছে, এই একটা ডিজাইন হবে, এই একটা হবে কালার।
হুম। এই যে একটা হবে।
হ্যাঁ, একটু কালারগুলো একটু বস, একটু ক্লোজলি যদি, হ্যাঁ একটু ক্লোজলি যদি আপনি না দেখান, হ্যাঁ, কারণ আজকে হিউজ হিউজ কালেকশন দেখাবো।
হুম। আমি অবশ্যই হ্যাঁ ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি দর্শকদেরকে। আর হ্যাঁ।
আগেই বলছি যে আজকে আমরা দুইটা শপের কালেকশন গুলো একসাথে দেখাবো।
হুম। হুম। একসাথে দেখাবো। হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালেকশন।
দেখেন এই যে একটা, তারপর এই যে একটা,
তারপরে এই একটা হবে। আর এগুলো কিন্তু আপনার পেছনে কিন্তু আর প্রতিটার এই যে দেখেন, এই যে কালারের ফ্লো গুলো দেখান।
এই যে অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, আর আমরা কিন্তু বহ section, maximal section, minimal section, এই জিনিসগুলো কিন্তু আমরা রো ওয়াইজ করে রাখি, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপর আজকে দেখাবো এই একটা ডিফারেন্ট একটা জিনিস দেখেন, পার্টি মোডের নিউ ভার্সন।
ও ভাই দেখেন।
এগুলো এতদিন যা দেখাইছি আজকে দেখাবো টোটালি ভিন্ন জিনিস, ঠিক আছে।
হুম হুম হুম। একদম একদম ভিন্ন। হুম।
তারপরে এই যে এটার পেছনে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক জাস্ট ওয়াও একটা কালেকশন, মানে চোখ মানে এগুলো থেকে সরবে না, বুঝতে পারছেন কিনা।
এই যে।
ইয়ে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, এটার ভিতরে আপনার কিন্তু একটা কালার, এই ব্ল্যাকের ভিতরে কিন্তু যার একটা আছে যে দেখেন, ঠিক আছে, এটা ব্ল্যাক, এটা পার্টি মুড।
হুম। এই যে আরেকটা আছে ডিজাইন। ওকে।
তারপর এটার ভিতরে একটা হবে ডিজাইন।
হুম হুম। বাহ, এটাও সুন্দর।
সামনে থেকে বস, সামনে থেকে দেখাতে হবে, প্রত্যেকটা জিনিস আমরা সামনে থেকে দেখাবো। হ্যাঁ, আর এগুলোর অবশ্য প্রাইস যাদের যেটা জানতে স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা এগুলোর প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। হুম হুম। হুম। পাঠাইলে দেখা বলে দেবে। আচ্ছা, তারপর ভাইয়া আরো আরো আমরা কার্টেন দেখবো ভিউয়ার্স। তার আগে ভাইয়া আপনাদের এখানে মানে একটু যদি আমাকে একটু বলেন, আমার মানে কনফিউশন লাগতেছে, এখানে মইটা কেন রাখছেন?
প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা জি, আসলে এখানে মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে, আকাশ ছোঁয়া স্বপ্ন।
হুম। হুম হুম।
এই স্বপ্নটা যখন সে বাস্তবায়ন করতে চায় তখন কিন্তু তার একটা মই লাগে।
হুম। আচ্ছা আচ্ছা।
মই ছাড়া কি সে আকাশ ছুঁতে পারবে?
না।
তো এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ ওঠার পরে কিন্তু সে আকাশ ছোঁয়া স্বপ্নটা দেখতে পারে।
এই যে আকাশ।
আসলে এটা একটা কনসেপ্ট থেকে শুরু।
ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আপনি যদি দেখেন যে মানুষের যে চিন্তা বা মানুষের যে ফিলিংসটা, এটা কিন্তু বহু রঙের হয়ে থাকে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আকাশ ছোঁয়া স্বপ্নটা কিন্তু এটা অনেকগুলো কালারফুল স্বপ্ন।
ওকে।
হ্যাঁ, হিউজ। এই যে দেখেন আমরা এই পর্দাটার দিকে যদি আপনার তাকান, তার মনের যে কালারগুলো আমরা কিন্তু এখানে এই পর্দাতে সব দেয়া আছে, বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ। হুম হুম। সব এখানে আছে। ওয়াও, মানে ভাই কি বলবো ভাই।
এটা হচ্ছে আমাদের লাইব্রেরি জোন। এটা হচ্ছে আমরা যে আসলে মানুষকে যে আমরা বলে থাকি, যা ক্লায়েন্টদের আমরা বলি যে আমরা ইন্টেরিয়র সলিউশন, ইন্টেরিয়রের সাথে যে কার্টেন সলিউশন দিয়ে থাকি, এটা কিন্তু আমাদের স্টাডি করি আমরা এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
হ্যাঁ, আসলে কোন ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সামঞ্জস্য হবে, বা নয়েজ ক্যান্সেল, ডাস্ট প্রুফ, অ্যাকোস্টিক version বা মিনিমাল সেকশন, ম্যাক্সিমাল সেকশন, বহ সেকশন, কোথায় কি ভার্সনটা হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা এগুলা স্টাডি করি এবং কাস্টমার আমাদের শপে এসে এই যে এগুলা থেকে আপনি স্টাডি করতে পারবে, সমস্যা নেই।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম হুম। পারবেন।
হ্যাঁ জি।
ওকে, বাহ, অসাধারণ। মানে বেশ বুঝতেই পারতেছেন আপনারা যে আপনার ভাইয়াদের কাছ থেকে যখন কার্টেন নেবেন অনেক কিছু বুঝে শুনে নিতে পারবে।
তারপর এখানে আপনি যদি দেখেন যে এই যে প্রাচীন সভ্যতা জানালার যে সূচনা, হ্যাঁ, প্রাচীন সভ্যতা জানালার সূচনা, প্রাচীন মিশর, হ্যাঁ, এই যে কার্টেন যে হিস্ট্রি, কার্টেনের সূচনাটা কিন্তু আমরা নিয়ে আসছি।
হ্যাঁ। হুম হুম হুম
আমাদের উপরে বড় শোরুমটাতে দেখবেন আমরা ক্যানভাসে এগুলা কি করছি, দিয়ে দিয়েছি।
আমরা ওইখানে দেখি। হুম হুম সাজা রাখছেন সব কাস্টমার।
আসলে কার্টেন ক্যানভাস, ক্যানভাস মানে কি?
হুম
ক্যানভাস মানে হচ্ছে একটা শিল্প।
অসাধারণ।
আমরা কিন্তু শুধু আসলে কাপড় সেল করি না, আমরা যে একটা শুধু টুকরা সেল করবো, একটা কাপড় সেল করবো, ব্যাপারটা তা না।
না না।
আপনি দেখবেন যে আসলে ডাইনিং বা ড্রয়িং বা লিভিং রুম বা আপনি একটা ফ্ল্যাট বা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ভাড়া মানে বাসাগুলা, আসলে কার্টেনটা আপনি কিভাবে দেখেন, এটা কিন্তু একটা জুয়েলার, এটা জুয়েলার সেকশন।
হুম হ্যাঁ। হুম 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 আসলেই।
হ্যাঁ, আসলে আমরা কিন্তু এই কনসেপ্ট থেকেই কিন্তু আমরা আসলে অ্যাপ্লাই করি জিনিসগুলা।
বাহ।
যে আসলে আপনি দেখবেন যে আপনি ব্লেজার পরছেন, শার্ট পরছেন, প্যান্ট পরছেন, বেল্ট পরছেন, তারপর আপনি দেখবেন কোন জায়গায় যেন একটা কমতি কমতি লাগে, বা আপনি একটা ভালো লোফার বা একটা শুজ পরছেন, আপনি দেখতে হবে যে আপনার সেট আপটা ঠিক আছে কিনা।
হুম হ্যাঁ হ্যাঁ কমতি লাগতেছে, হ্যাঁ। হুম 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 হুম
আপনি ব্ল্যাক একটা ব্লেজার পরছেন বা মেরুন বা ব্লু যেটাই হোক, ভিতরে আসলে আপনি কোন শার্টটা দিয়ে পরছেন, বা এটার সাথে কি আপনার জুতোটা কি আসলে বা শুজটা কি আপনার ঠিক আছে কিনা, বা এটার সাথে আপনার প্যান্টের শেপটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা। হুম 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 যাচ্ছে কিনা। হুম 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 হুম
আপনি দেখবেন অনেক বড় বড় ফ্ল্যাটে আমরা যাই, অনেক গর্জিয়াস ডিজাইনগুলো তারা কি করে ইনস্টল করে রাখে, তারপরে তাদের থেকে যখন আমরা শুনতে যাই বলে ভাই কোন জায়গায় জানি গ্যাপ আমরা ধরতে পারতাছি না, আমার চোখের যে কর্নিয়ার শুটিংটা হচ্ছে না।
হুম হুম রাখে সামনে। হুম হ্যাঁ। হুম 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 হুম
তখন যেমন আপনার জিনিসটা বুঝতে হবে যে আসলে তখন আমরা ধরতে পারি যে তার ওয়ালের সাথে, তার ফ্লোরের সাথে, তার সিলিং এর সাথে তার কার্টেনটা যাচ্ছে না, কিন্তু কার্টেনটা কিন্তু অনেক দামি, কিন্তু কালার কম্বিনেশন সেট করতে পারে নাই।
হুম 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 যাচ্ছে না হয়তো। হুম হুম অনেক দামি। পারেনি, হ্যাঁ।
যে এটার জন্য কিন্তু আমাদের রিসার্চ টিম আছে, আমাদের এইগুলো নিয়ে কিন্তু আমরা স্টাডি করি, যেটা আমি বলছি।
আচ্ছা। হুম হুম
তো কেউ যদি এই সার্ভিসটা আমাদের থেকে চায়, তারা আমাদের ফ্ল্যাটটাতে আমরা যাব, যে এখানে কোন কার্টেন সেট হবে, কোন কালার কম্বিনেশন, এটা কিন্তু আমরা এই সার্ভিস প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ।
হুম হুম ওকে, বাহ,
কেউ চাইলে এই সার্ভিস আমাদের থেকে নিতে পারবে।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আমরা আর কয়েক কিছু কার্টেন দেখাই দেই, আসতে বলবো অবশ্যই।
আজকে একটা কালেকশন দেখাবো, একটু দেখেন, এটা কিন্তু আপনার মাল্টি ডিজাইন, দেখ এটার ভিতরে চারটা কালার হবে।
হ্যাঁ। হুম হুম এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের উপরে আমরা দুইটা কালার দেখাইছি, এখানে যে আরো আপনার দুইটা কালার, এই যে দেখেন যারা ডিফারেন্ট চাই, এটা কিন্তু আপনার দুই ভাবে করা, একটা হচ্ছে ওরফ সাইড, একটা হচ্ছে আপনি দেখেন এই যে পাশে, হ্যাঁ, দুই স্টাইলে করা, যে যেভাবে চায় সেভাবে তারা নিতে পারবে।
ওকে, হ্যাঁ। হুম হুম এই যে দেখেন। হুম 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 এই যে। হুম নিতে পারবেন। আচ্ছা,
আর এখানে কিন্তু ওয়ান কালার সেশন গুলো আছে, যে এখানে দেখেন ওয়ান কালার সেশন গুলো এই যে এখানে আছে, একটু সামনে থেকে যদি একটু দেখান, হ্যাঁ দেখছেন এটার ভিতরে যে কালার গুলো প্রত্যেকটা দেওয়া আছে।
এই যে। হুম হুম এই যে। ওকে, আছে, অনেক আছে।
যারা কিনা স্কাই ভার্সন চায়, এই যে দেখেন, যারা কিনা মাল্টি ডিজাইন চায়, সব আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য আপডেট কালেকশন আছে।
অনেক কালেকশন, অনেক,
আর আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওটা যখনই দেখেন না কেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন আর জিজ্ঞেস করবেন যে আরো আপডেট কিছু আছে কিনা, বা এগুলোর মধ্যে আসলে দেখে শেষ করতে পারবে না ভাই।
এগুলা দেখে শেষ করতে পারবে না।
আচ্ছা, আছে।
তারপর তো আমাদের ক্যাটালগ আছে, আরো অসংখ্য ডিজাইন আছে, আমরা তাকে দেখাবো ইনশাআল্লাহ।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন গুলো নিতে চাচ্ছেন এবং এত সুন্দর একটা শপ থেকে নিতে যাচ্ছেন এবং ব্র্যান্ড শপ থেকে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে সবকিছু ভাই বলে দিবেন, তাই তো?
জি জি জি।
ভাই কিছু বলবেন নাকি দর্শকদের উদ্দেশ্যে বলে শেষ করি?
আসলে যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন নিবেন, আমরা সবসময় বলে যাই শুধু কার্টেন ক্যানভাসে একবারের জন্য হলেও আপনি পা রাখবেন।
হুম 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 হুম
কার্টেন ক্যানভাসে আসলে এখানে বসে আপনার সাথে কফি খেতে খেতে আপনার ড্রিম নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, যে আপনার স্বপ্নের উইন্ডো, আপনার স্বপ্নের যে আপনার একটা ডোরস হবে বা আপনার ইন্টেরিয়রের সাথে যে এইটা নিয়ে আমরা ইনশাল্লাহ আপনার সাথে কনভারসেশন করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
আপনারা শুধু একবার কার্টেন ক্যানভাসে আসেন।
ওকে, তো আসার অনুরোধ রইল সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।